তোমরা তোমাকে কমেন্ট করে করে পাগলা করে দিচ্ছ। প্রতিমাদি বাপ্পাদার ফেস কবে দেখাবে, বাপ্পাদার ফেস রিভিল করো, বাপ্পাদার মুখ দেখতে চাই, এবার তো বাপ্পাদার মুখটা দেখাও, কতদিন আর বাপ্পাদার মুখটা এমন ভাবে লুকিয়ে রাখবে। তো প্রথমে তোমাদের একটা কথা আমি পরিষ্কার করে বলে দিই, আমি কোনোদিন কাউকে জোর জবরদস্তি করে আমার ক্যামেরার সামনে নিয়ে আসি না। কেউ যদি বলে যে আমাকে নিয়ে ভিডিও কর, তাহলে আমি তাকে নিয়ে ভিডিও করি, আদার্স আমি কাউকে জোর জবরদস্তি করে আমার ভিডিওতে নিয়ে আসি না। কারণটা হচ্ছে আমি যখনই ভিডিও অন করি তখন অনেকেই ক্যামেরা থেকে সরে যায় এবং তাদের বক্তব্য হচ্ছে যে আমাকে ভিডিওর মধ্যে দেখাস না। তোমরা আমার ভিডিও যারা সবসময় দেখো, তোমরা আমার ভিডিওগুলো লক্ষ্য করে দেখবে যে আমি বেশিরভাগ মানুষের মুখে স্টিকার চাপা দিই। আর যদি বলো তোমাদের বাপ্পাদার কথাটা, ওর মুখ আমি কেন দেখাই না, একবার নয় আমি অনেকবার ভিডিওতে বলে দিয়েছি, তাও যারা জানো না তাদেরকে আরেকবার বলে দিই, পার্সোনাল ওর কিছু কারণের জন্য ওর মুখটা আমি দেখাই না। তারপরে আমি ওকে অনেক রাজি করিয়েছিলাম এবং ও রাজিও হয়ে গেছিল যে এই বছরও ওর মুখটা দেখিয়ে দেবে, মানেটা হচ্ছে এই জানুয়ারি মাসেও দেখিয়ে দেবে। তারপর হঠাৎ করে কালকে রাতে আমাদের দুজনের অনেক বড় একটা ঝামেলা হয়, মানেটা হচ্ছে কালকে ওর সাথে আমার ঝগড়া হয়েছে। তারপরেও আমাকে অনেকবার ফোন করেছিল, কিন্তু আমি একবারের জন্য ওর ফোন তুলিনি। ভেবেছিলাম এই মাসে তোমাদের বাপ্পাদার মুখটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু এখন মনে হয় না যে তোমাদেরকে আর কোনোদিন বাপ্পাদার মুখটা দেখাতে পারবো, কারণ মনে হয় তোমরা আমার ভিডিওতে ওকে আর কোনোদিন দেখতে পাবে। আর আমি প্রথম থেকে একা ভিডিও করে এসেছি এবং এখন আমি একাই ভিডিও করি এবং ভবিষ্যৎকালে একাই ভিডিও করবো। আর জানো তো তোমাদের বাপ্পাদা মানুষ হিসেবে অনেক ভালো আর বয়ফ্রেন্ড হিসেবে অনেক ভালো, কিন্তু তোমাদের প্রতিমাদির একটু রাগ অভিমানগুলো একটু বেশি। আর কিন্তু আমি রাগ অভিমান করলে তোমাদের বাপ্পাদা সবসময় আমার রাগ অভিমান ভাঙায়। আর আমাদের এই ফেস রিভিল নিয়ে একটা বড় ঝামেলা হয়েছে, যার জন্য ও রাগ করে আছে। আর আমি তো রাগ ভাঙাবো না, সে যদি ভাঙায় তাহলে তোমরা আমার ভিডিওতে তাকে দেখতে পাবে।